আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের সহ ছয়টি পদের ক্যাটাগরিতে আবার আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগের এক নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে তিনটি। দুই নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। চার নম্বর পদ হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। পাঁচ নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একশো আটটি এবং ছয় নম্বর পদ রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীর। এটিতে আপনারা শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের একটি তালিকা দেওয়া রয়েছে, তো সেখান থেকে দেখে নিতে হবে যে আপনার ইউনিয়নের শূন্য পদের সংখ্যাটি আছে কিনা। তো সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে শূন্য পদের তালিকাটাও আমি দেখিয়ে দিব। তো এটির আবেদনটি আগামী তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হচ্ছে। আবেদনটি শেষ হবে চোদ্দই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটাতে। যে সকল প্রার্থীরা আপনার আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি শুরু হলে অতি দ্রুত এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, ছয়টি পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হচ্ছে একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনাদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনারা আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে আবেদনটি করবেন। আর এখানে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। এক ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। তো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা স্মারক নং, এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং তারিখ দেখতে পাচ্ছেন, এবং এখানে আরেকটি স্মারক নম্বর এবং এখানে আরেকটি তারিখ দেখতে পাচ্ছেন এবং এখানে আরেকটি স্মারক নম্বর এবং আরেকটি তারিখ রয়েছে। এই মোতাবেক যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানো আপনাকে দক্ষতা থাকতে হবে।
তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে এবং টাইপে প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনন্য বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে এইচএসসি অথবা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে সরকারি বিধি মোতাবেক আপনাকে জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রেও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে এইচএসসি অথবা সমান পাশ করে এই পদে আবেদনটি করতে পারবেন। এবং ড্রাইভার ছয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন, তবে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এটি হলো আপনাদের পটুয়াখালী জেলার স্বাস্থ্য সহকারী পদের শূন্য পদের তালিকা। এখানে আপনার জেলার নাম, আপনাদের উপজেলার নাম এবং সাবেক ওয়ার্ড নং এখানে দেখতে পাবেন এবং শূন্য পদের তালিকাটাও আপনার এখানে পেয়ে যাবেন। তো এই তালিকা থেকে আপনি দেখে নেবেন যে আপনার ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এখানে লক্ষ্য করুন, সাবেক ওয়ার্ড বলতে বর্তমানে এক দুই তিন হলো সাবেক ওয়ার্ড এক নাম্বার, বর্তমানে চার পাঁচ ছয় সাবেক ওয়ার্ড হলো দুই নাম্বার এবং বর্তমান সাত আট নয় সাবেক ওয়ার্ড হলো তিন নাম্বার। তো শূন্য পদের তালিকা নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে আপনাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শূন্য পদের তালিকা এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়ে দেবো। আর আপনাদের আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।